কালকে মিছিলে সব ধরনের মানুষরাই গেছিলেন। বেশ কিছু মানুষ গেছিলেন সেলিব্রিটিদের দেখার জন্য, বেশ কিছু মানুষ তারা গেছিলেন প্রতিবাদ করার জন্য, বেশ কিছু মানুষ গেছিলেন এই একটু ভিড়ের মধ্যে একটু মজা, একটু আনন্দ করার জন্য। তো ডেফিনেটলি এটা আমাদের সমাজ, সব ধরনের মানুষকে নিয়েই চলতে হয়। বাট অদ্ভুত বিষয়, সেলফি তুলছেন মানুষজন কালকে, অত্যন্ত হাসি, একজন মহিলা তিনি অত্যন্ত আনন্দের সঙ্গে সেলফি তুলছেন। তুলতেই পারেন, চেনা মানুষ দেখলে ইচ্ছে করে, বাট আমার মনে হয় না যে এই এই একটা মিছিলে যেখানে সবাই বেরিয়েছে একটা একটা জাস্টিস পাওয়ার জন্য, সেখানে এরকম মহিলারাই কি করে করতে পারেন? বাট এবার আজকে ইন্ডিপেন্ডেন্স ডে, ডেফিনেটলি আমার প্রোফাইলে যারা রয়েছেন কাউকে দেখিনি যে লিখতে বা বলতে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। বাট হ্যাঁ, এই দিনে দেশ স্বাধীন হয়েছিল আমাদের। আহ প্রচুর সেনারা তাদের অক্লান্ত পরিশ্রম বলো, তাদের পরিবার ছেড়ে বলো, তাদের লাইফের সবকিছু দাঁড়পে লাগিয়ে আমাদের দেশকে রক্ষা করছেন। তার জন্য, তাদের জন্য ডেফিনেটলি অনেক রেসপেক্ট। বাট আমাদের বাংলায় যা হচ্ছে তাতে আমাদের কারুর মন মেজাজ কি মানে কিছুই করতে ইচ্ছা করছে না। আজকে ফিফটিন্থ অগস্ট, আজকে আমার ফ্ল্যাটের পাঁচ বছর পূর্তি। পাঁচ বছরের, সবাই জানো, পাঁচ বছরের দশ বছরের এই সেলিব্রেশন গুলো একটা একটা মানে আনন্দ দেয়, মানে কিছু অ্যাচিভ করেছি তো লাইফে, মানে এই ফ্ল্যাটটা আমি নিজে বানিয়েছি তো, মানে আমার বাবার থেকে এক পয়সা না নিয়ে বা কারোর কোনো সাহায্য না নিয়ে পুরো নিজের বানানো ফ্ল্যাট। তো সেখানে একটা আলাদাই আনন্দ। বেশ, যত অগস্ট মাস আসছে, জুলাই মাস শেষ হচ্ছে, তত মনে হচ্ছে যে এই তো পাঁচ বছর হতে চললো এবারে, পাঁচ বছর হতে চললো এবারে। বাট কোথাও গিয়ে না আর আর সেই ইচ্ছেগুলো আর সেই ইচ্ছে হিসাবে নেই, মানে সেইভাবে যেভাবে আমি ভেবেছিলাম সেরকম কিছু পসিবল নয়, তার কারণ কারোরই সেই রকম মনের অবস্থা নেই। তো যাই হোক, যেহেতু আমার ফ্ল্যাটের জন্মদিন, সো একটা ছোট কেক আমি এনেছি, যেটা আমি আর মা একটু কাটবো। তো চলো তোমরা মায়ের কাছে যাই, গিয়ে একসাথে কেকটা কাটি।
কেন কিসের জন্য বলো তো?
যে আমাদের পাঁচ বছর পূর্ণ হলো বাড়ির।
পাঁচ বছর পূর্ণ হলো বাড়ির।
বসো বসো বসো, কাই বসো, না এখানে বসো।
চলো কেটে ফেলি আমরা।
বাবা ধরো,
এসো ওদিক থেকে হাত দাও বাবাই। ব্লু কোথায় দেখা যাচ্ছে না।
আয় পোকাই এখানে আয়।
ব্লু এখানে আয়, এখানটায়
ধরো ধরো, কাটো কাটো।
না না ধরো,
সবাই ধরো এখানটায়।
খেয়ে নাও তুমি। হুম,
খাই দাও।
অল্প একটু দে তো ফুঁকে খাওয়া সমান।
খাও খাও।
ধরো।